নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে নামাজে দুই কাতারের মাঝখানে কতটুকু পরিমাণ ফাঁকা রাখা উচিত। আসলে হাদিস শরীফে কাতার সোজা করা করে মিলে মিলে কাছাকাছি দাঁড়ানোর ব্যাপারে অত্যাধিক গুরুত্ব এসেছে। তাই দুই কাতারের মাঝখানে এক ব্যক্তি সহজে রুকু সেজদা করতে পারে এতটুকু জায়গা খালি রাখা উচিত। সেই হিসাবে হিসাব করলে দেখা যায় দুই কাতারের মাঝে পাঁচ থেকে ছয় ফুট জায়গা খালি রাখা আবশ্যক। সুতরাং শরীর ওজোর ব্যতীত দুই কাতারের মাঝে এক কাতার পরিমাণ জায়গা ফাঁকা রাখা বা তার চেয়ে বেশি ফাঁকা রাখা মাকরুহে তাহরিমি। আশা করি আমরা সকলে মাসালাটি বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে সহি এবং শুদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন।